আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আজকে আলু উঠাচ্ছেন?
আজকে আলু উঠাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের আলু?
এলুয়েট।
এলুয়েট। এটা আলুর কতদিন বয়সে আপনি উঠাচ্ছেন এই আলুটা?
আজকে আলু লাগানোর বয়স 58 দিন।
58 দিন।
জি
আচ্ছা আচ্ছা, দেখি আলু তো মাশাআল্লাহ ভালো সাইজ এসেছে এবং কালার এসেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো চাচা কতটুকু জমিতে আপনি আলু চাষ করেছেন?
1 একর জমিতে আলু লাগা, এই এলুয়েট আলু লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলু চাষের আগে আপনি মাটিটা কিভাবে প্রস্তুত করেছিলেন চাচা?
এই 600টা চাষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাষ করার পরে টিএসপি, পটাশ, কিছু প্যাকেট সার এগুলো দিয়ে আলু লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচা, আলু লাগানোর কতদিন পর পর সেচ এবং সার বা কীটনাশক দিতে হয় একটু বলেন তো?
জি, আলু লাগানোর জমির উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ।
বালু জমি হলে 7-8 দিন পর পর সেচ দিতে হয়।
আচ্ছা আচ্ছা
তো গাছ ওঠানোর পরে আমরা স্প্রে দিছি।
আচ্ছা আচ্ছা।
এ যাবৎ সার পানি দিছি 7-8 দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখন স্প্রে দিছি আলু গাছ ওঠানোর পর
হ্যাঁ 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 হ্যাঁ
স্প্রে দিছি মনে করেন 7-8 বার, মানে 10 দিন 15 দিন পর পর স্প্রে করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা, আপনার 1 একর জমিতে আলু রোপণ করা অবধি আলু তোলা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
প্রায় 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ আপনি লাভ আশা করেন বা ফলন এই জমি থেকে আশা করেন?
গতকাল উঠাছি, শতাংশে 1.5 মণ আলু হয়েছে, সেই হিসেবে আশা করি ডাবল লাভ আসবে।
চাচা, এই আলুগুলো আপনি কোথায় বিক্রি করেন?
উলিপুর আড়ত, মজুমদার আড়ত, নিজে যা দিয়ে আসি।
হ্যাঁ, আপনি নিজে গিয়ে দিয়ে আসেন? চাচা, এই জমিতে আলু তোলার পর কি লাগাবেন?
বাদাম লাগাবো,
বাদামের পর কি লাগাবেন?
বাদাম উপর জমি রেস্টে থাকবে।
ও আচ্ছা, ধান লাগানো হয় না এখানে?
না না, ধান লাগানো হয় না,
ও মানে বেলে মাটির কারণে ধান তেমন ভালো হচ্ছে না।
ধান হয় না।
ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, এতক্ষণ আমরা সামিউল চাচার কাছে আগাম জাতের আলু চাষের আদ্যপান্ত জানতে পারলাম। সাধারণত এই আগাম জাতের আলু 55 থেকে 60 দিন বয়সে তোলার উপযোগী হয়। তো চাইলে আপনারাও সামিউল চাচার মতো আগাম জাতের আলু চাষ করে খুব দ্রুত সময়ে আর্থিকভাবে সফলতা আনতে পারেন। মাটিকে ভালোবাসুন, কৃষিকে ভালোবাসুন এবং আমাদের Voice Of Agro পেজের সাথেই থাকুন।